এই মহাভৃঙ্গরাজ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল লম্বা করতে সহায়তা করে, মাথার খুশকি দূর করতে সহায়তা করে, চুল পড়া বন্ধে সহায়তা করে। মহাভৃঙ্গরাজের সম্পূর্ণ অংশটি তুলে ভালোভাবে চেঁচে তা থেকে রস বের করে প্রতিদিন মাথায় যেইটুকু পরিমাণ, যেটুকু রস মাথায় দেওয়ার দরকার, ততটুকু রস মাথায় দিয়ে 3 থেকে 4 ঘন্টা পরে গোসল করলে, এই নিয়মে 1 মাস কন্টিনিউ করলে বিনা টাকায় চুল পড়া বন্ধে ভূমিকা রাখা যেতে পারে। প্রতিটি মহিলা 300 থেকে 500 টাকা খরচ করে নারিকেল তেল ব্যবহার করে স্বেচ্ছায় মুদির দোকান থেকে নিয়ে এসে, সেখানে তার কোনো প্রশ্ন, তার কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করে না। অথচ এভাবে বছরে প্রায় 6000, এভাবে 5 বছর, 10 বছর, 20 বছরে কত টাকা খরচ করে, সেখানে কোনো প্রশ্ন নাই, দ্বিধা দ্বন্দ্ব কাজ করে না। অথচ বিনা পয়সায় কিভাবে চুলের যত্ন, শরীরের যত্ন, স্বাস্থ্য সচেতন টিপসগুলিকে তার সামনে দিলে পরে সে সেখানে এড়িয়ে এড়িয়ে চলে। এই মহাভৃঙ্গরাজের সম্পূর্ণ অংশটি ভালোভাবে ছেঁচবেন, ছেঁচে রস বের করে যতটুকু আপনার মাথায় লাগে ততটুকু দিবেন, 3 থেকে 4 ঘন্টা রেখে তারপরে গোসল করবেন। প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত, সেটাকে আমরা প্রয়োগ করব, জানবো, বুঝবো। প্রতিদিন সন্ধ্যা 6টা, 8টা, 10টায় ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।